নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের
মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট করে দেখাবো। আমি যেভাবে বানাবো এইভাবে বানালে লাউয়ের স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। তো চলুন দেখে নেওয়া যাক এই লাউ ঘন্টটা কিভাবে বানাতে হবে। লাউটা প্রথমে কেটে নেব। তো লাউটা দেখছেন কত কচি লাউ। তো এর খোসাটাও আমি রেখে দেবো, এর খোসাটাও খেতে খুব সুন্দর। একটু মোটা মোটা করে খোসাটা রেখে দিচ্ছি, যাতে এটা ভাজা খেতে খুব ভালো লাগবে। এই করে লাউটা আমি পুরো ছাড়িয়ে নেব। পাতলা পাতলা করে কেটে নেব, তাহলে এটা খুব ভালো ঘেঁটেও যাবে আর খেতে খুব ভালো লাগবে। দেখুন, এমনি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার আলু দেব দুটো, তো আলুটা আগে ছাড়িয়ে নেব। আলুগুলো আমি আগে ধুয়ে নিয়েছি। আলুগুলো ঠিক এরকম সাইজের কেটে নিয়েছি, ডুমো ডুমো করে। একটা টমেটো দিচ্ছি।
কটা কাঁচা লঙ্কা চিড়ে দেবো। কি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, একটু নুন আর একটু হলুদ দিলাম। এবারে মাছের মাথাটা দিয়ে দেবো। এবারে মাথাটা তুলে নেব, ভাজা হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, কেটে দিচ্ছি লঙ্কাটা, একটা তেজপাতা, একটু জিরা। এবারে আলুটা দিয়ে দেবো প্রথমে। এবার দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এখানে আমার হাফ ইঞ্চি আদা আর চার পাঁচটা কাঁচা লঙ্কা আছে, আমি বেটে নিয়েছি। আর এটা ধনে আর জিরে এক চামচ দিয়ে দেবো, এটা বেটে নিয়েছি, আপনারা পাউডার ব্যবহার করতে পারেন। হলুদ পাউডার দিয়ে দেবো, নুন দিয়ে দেবো স্বাদ মতো। মশলাটা একটু ভেজে নেব। টমেটোটাও এই সময় দিয়ে দেবো। এবারে আমি লাউটা দিয়ে দেবো। এতে জল দেওয়ার কোনো দরকার নেই। এবারে এটা ভালো করে নেড়ে চেড়ে শুকিয়ে নেব, আর লাউটা সিদ্ধ হয়ে যাবে ততক্ষণ রান্না করতে হবে। একটু ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে ততক্ষণ এটা রান্না করলে হয়ে যাবে। তো দেখুন লাউগুলো পুরো নরম হয়ে গেছে। আপনাদের যদি দেখেন লাউ থেকে জল বেরোচ্ছে না, তা অল্প একটু এক দু চামচ জল দিতে পারেন। এবারে আমি দিয়ে দেবো মাছের মাথাটা দিয়ে দেবো, চিনি দিয়ে দেবো এক চামচ। এবার এটা আবার পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। গ্যাসটা এখন মিডিয়াম টু স্লোতে রেখে দিয়েছি।
দেখুন একদম হয়ে গেছে, মাথাগুলো ঘেঁটে গেছে। কাঁচা লঙ্কা দিয়ে দেবো কটা, এটা দিলে খুব ভালো গন্ধ হয়। এবার একটু ধনে পাতা দেবো, দিয়ে এবার এটা নামিয়ে নেব।
এইভাবে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট করলে অসাধারণ খেতে লাগে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।